একদম সহজভাবে আজকে ক্ষীরকদম বা রসকদম মিষ্টি তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। অনেকেই এটা ঝামেলার মনে করে থাকেন, কিন্তু আজকের এই রেসিপিটা ফলো করলে একদম সহজ ও পারফেক্টভাবে এই ক্ষীরকদমটি তৈরি করে নিতে পারবেন। প্রথমেই ক্ষীরকদমের ভিতরের মিষ্টিটা তৈরি করার জন্য নিয়ে নেব 1 কাপ গুঁড়া দুধ, সাথে দিয়ে দেব আধা কাপ ময়দা, দিয়ে দেব আধা চা চামচ বেকিং পাউডার, 2 চা চামচ ঘি। এবার হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে করে একটু কচলে কচলে সুন্দরভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি এই শুকনো উপকরণগুলোকে একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি। চেলে নিলে কিন্তু মিষ্টিটা খুবই সুন্দর হয়। চেলে নেওয়ার পর দেখতে এই রকম হয়েছে। এবার আমি লিকুইড দুধ অল্প অল্প করে মিশিয়ে গোলাটা তৈরি করে নেব। একবারে কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। অল্প অল্প করে মিশিয়ে আমি এই গোলাটা তৈরি করে নিচ্ছি। আমি একদম নর্মাল তাপমাত্রায় থাকা দুধটা নিয়েছি। এই ডোটা দেখতে কিন্তু অনেকটা আঠালো হবে। এখন আরও 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। দেখতে এইরকম হয়েছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই 10 মিনিটে কিন্তু এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। ডোটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে এসেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এখন মিষ্টির বলগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে। সবগুলো মিষ্টির বলই আমি তৈরি করে নিয়েছি। আমি একটু ছোট ছোট করেই তৈরি করেছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা কিন্তু গরম করা যাবে না, আঙ্গুল ডুবানো যায় এমন তাপমাত্রায় থাকা অবস্থায় কিন্তু এই মিষ্টির বলগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটাকে কিন্তু মাঝারি লো হিটে করে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবেই কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। আমি হাতলটা ধরে দুলিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে আসবে। মিষ্টিটার পুরোপুরি কালার না আসা পর্যন্ত ভেজে নেব। মিষ্টির কালার কিন্তু এখন চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো আরেকটু গাঢ় করেও নিতে পারেন। মিষ্টিগুলো নামিয়ে একপাশে রেখে দেব। এবার শিরাটা তৈরি করে নেব। শিরাটা তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে আমি 2 কাপ চিনি নিয়েছি। সাথে এবার দিয়ে দেব 2 কাপ পানি। এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব 3টি এলাচ। শিরাটা ভালোভাবে ফুটে না ওঠা পর্যন্ত রান্না করব। শিরাটা কিন্তু এখন একদম ভালোভাবে বলক চলে এসেছে। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য এই মিষ্টিগুলোকে আমি একপাশে রেখে দেব। এই 1 ঘন্টার মধ্যে কিন্তু আর ঢাকনাটা খোলা যাবে না। এবার মিষ্টির উপরের ক্ষীরটা তৈরি করে নেব। এজন্য চুলায় 2 কাপ লিকুইড দুধ দিয়েছি আর সাথে দিয়েছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এবার দিয়ে দেব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম লোতে করে রেখেছি। এবার দিয়ে দেব আধা কাপ ময়দা। নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন দলা পেকে না থাকে। একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চাইলে আপনারা এখানে লিকুইড দুধ জাল করেও এই খিরসাটা তৈরি করে নিতে পারেন, তবে আমি আজকে তাড়াতাড়ি তৈরি করব, এজন্য ক্ষীরটাকে এভাবে তৈরি করে নিয়েছি। আমি এই ক্ষীরটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হবার পর কিন্তু এটা এই রকম শক্ত হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। শিরায় দেবার পর কিন্তু মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি ক্ষীরটার উপরে মিষ্টি দিয়ে দেব। দিয়ে এভাবে কোট করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করছি।
এবার দুই হাতের তালুতে নিয়ে সুন্দরভাবে মসৃণ করে নিতে হবে। উপরে এই যে কদমের মতো দেখতে হবার জন্য আমি এখানে হোমিওপ্যাথিক দোকান থেকে এই গোটাগুলোকে কিনে এনেছি। আপনারা যে কোনো হোমিওপ্যাথিক দোকানেই এই গোটাগুলো পেয়ে যাবেন। এগুলোর মধ্যে এবার আমি মিষ্টির বলটাকে গড়িয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ক্ষীরকদম। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। একদম সহজভাবে আজকের এই ক্ষীরকদম তৈরি করে দেখিয়েছি, কম সময়ে সহজ একটি রেসিপি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।